আমার নাম হচ্ছে সাদিয়া। আমি খুব গরিব ঘরের একটা মেয়ে। তো আমি একটা বিয়ে করব। আসলে আমার বাবা-মা তেমন কিছু দিতে পারবে না। আর আমাদের তেমন কোনো চাহিদাও নেই। ঠিক আছে? উম যদি মনে করো এমন কেউ থেকে থাকো যে দুই বেলা তিন বেলা ভাত আর পরনের কাপড় আর হচ্ছে স্বামী যদি বউকে একটু সম্মান আর একটু ভালোবাসা আর একটু যত্ন করে, তো এরকম যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই ভিডিও শেষে শেয়ার অপশন আসে, সেখানে গিয়ে ক্লিক করবা এবং আমার নাম্বারটা পেয়ে যাবা। আর আমার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবা।
আচ্ছা
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটি আমার দেখবেন।
আচ্ছা, ভিডিও বিয়ে করতে বিয়ে ফেসবুকে কেন? আপনার ফ্যামিলি বিয়ে দিতেছেন আপনারে?
হ্যাঁ, ফ্যামিলি বিয়া দিতে চায়। আসলে ফ্যামিলি বিয়া দিতে গেলে সেখানে হচ্ছে অনেক জায়গায় খুঁজতে হয়। আর খুঁজতে গেলে দেখা যাচ্ছে অনেকেই মানে যৌতুক বা অনেক কিছু ডিমান্ড করে বসে থাকে। তো আমার ফ্যামিলিতে আসলে ডিমান্ড পূর্ণ করার মতো আসলে তেমন সার মানে সামর্থ্য নেই। আমার বাবা কৃষকের কাজ করে, আমার মা গৃহিণী। তো হচ্ছে আমাদের ফ্যামিলি শুধু আমার বাবা ইনকাম করে, ঠিক আছে? তো এই জন্য আসলে আপনাদের এই প্রতিবেদনে আসছি বা ফেসবুকে আসছি যে যদি এরকম কেউ থেকে থাকো যে গরিব ঘরে মেয়ে চাচ্ছ, বা আমার এত চাহিদা নেই যে দশতলা পাঁচতলা বিল্ডিং বা চাকরি বাকরি এরকম ছেলে, এমন কিছু না। মানে আমাকে তিন বেলা যেন একটু খাওয়াইতে পারে আর মোটা একটা শাড়ি দিতে পারে, যাতে আমি মানে আমার আহ, মানে মানে চলতে জানি পারি আর কি মোটামুটি। তবে একটু মানসিক শান্তি লাগবে, হাজবেন্ড যেন একটু মানসিক ভাবে শান্তিতে রাখে। এরকম যদি কেউ থেকে থাকো ভাত আর একটু কাপড় দিতে পারবা, তো অবশ্যই যোগাযোগ করবা।
তো শুধু মানসিক শান্তি দিলেই বা দৈহিক শান্তি লাগবে না?
মানসিক শারীরিক দুইটাই তো লাগবে, কিন্তু মানসিকটা আমার কাছে মনে হচ্ছে বেস্ট, মানে মানসিকটাই লাগে বেশি। তো হচ্ছে <clears throat> অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবা এবং শেয়ার অপশনে গিয়ে আমার নাম্বারে ফোন দিবা।
আচ্ছা ধরেন আপনারা কেউ যদি মানে বিবাহিত লোক, ওরা ঘরে বউ বাচ্চা আছে, ওরা যদি বিয়ে বিয়ে করতে চায়,
এখন ঘরে বউ বাচ্চা আছে, এরকম যদি কেউ বিয়ে করতে চায় তাহলে তার যদি সামর্থ্য থাকে যে দুইটা বউ মানে আহ ভরণ পোষণের দায়িত্ব নিয়ে সে ভালোভাবে রাখতে পারে, তাহলে আমার কোনো আফসোস নাই বা কোনো আপত্তি নাই আমার।
সতীনের ঘরে করতে রাজি?
হ্যাঁ,
জামাইয়ের ভাগ দিতে রাজি?
জামাইয়ের ভাগ আসলে এখন সে যদি মানে সবকিছু যদি মনে করেন যে পরিপূর্ণভাবে দিতে পারে দুইটা ওয়াইফকে, তাহলে তো রাজি থাক, মানে এটা কোনো ফ্যাক্ট না, ঠিক আছে? কারণ ইসলামী মতে চারটা বিয়ে করা জায়েজ আছে।
তাই মানে আপনি ওই শরীয়ত মানে আপনি ইয়ে করতেছেন, রাজি হইতেছেন।
হুম। হ্যাঁ, আর এমনিতে আমি গরিব ঘরের মেয়ে বুঝেনি তো এই জন্য।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ আপনার সাথে কিভাবে করবে যদি বিয়ে করতে চায়?
যোগাযোগ এটা খুব সোজা, যে ভিডিওটা দেখবে, দেখার পরে যে শেয়ার অপশন আসে সেখানে গিয়ে তোমরা ক্লিক করবা এবং আহ, সেখানে একটা নাম্বার পেয়ে যাবা, সেই নাম্বারে কল করলে তাহলে আমার সাথে কথা বলতে পারবেন।
শুধু কথাই বলবে? হ্যাঁ,
হ্যাঁ, বর্তমান কথা বলবে, যদি এরকম আমার সাথে কথা বলে যদি তার মনে হয় না আমাকে সে আহ, তার ভালো লাগবে লাগছে যে বা আমাকে তার লাইফ পার্টনার করতে চাচ্ছে, তাহলে অবশ্যই আমি তো তার, তার সাথে একটা লাইফ পার্টনার জন্যই তো আসছি না, লাইফ পার্টনার অবশ্যই লাগবো, বিয়ে শাদী করবো।
আর কিছু না, অনেকে তো ভিডিও কলে দেখতেও চায় যে রাত্রেবেলা দেখে
হ্যাঁ, ভিডিও কলে রাত্রে ভিডিও কলে, রাত্রে আর দিন কি ভিডিও কলে দেখবে, রাত্রে আর দিনের এখানে কিছু নেই, ভিডিও কলে দেখবে, সমস্যা নেই।
ভিডিও কলে দেখাবেন।
আমাকে দেখবে, আমাকে না দেখলে কি আর তারা বিয়ে শাদী করবে?
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে মা, বাবা, ভাই, বোন সবাই আছে। আমার বাবা হচ্ছে কৃষক, মা হচ্ছে গৃহিণী, আর আমরা দুই বোন এক ভাই। তো আমার বাবা আমাদের মানে ফ্যামিলি চালাতে একটু হিমশিম খায় আরকি।
ও।